নমস্কার বন্ধুরা, Niti Tales চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটি শিখিয়ে দেবে বুদ্ধি, সাহস আর সততার মূল্য। গল্পের নাম বুদ্ধির দাম, এক গরিব ছেলের অমূল্য শিক্ষা। গল্পের প্রতিটি মুহূর্তে আছে জীবনের বড় শিক্ষা, তাই শেষ পর্যন্ত শুনতে কিন্তু ভুলবেন না। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। একটি গ্রামে বাস করত এক দরিদ্র ছেলে, নাম মদন। তার বাবা মা অনেক আগেই মারা গেছে। সে চাষের কাজ করে বাঁচত। তার স্বপ্ন ছিল একদিন নিজের জমি হবে, নিজের ফসল হবে। কিন্তু গ্রামের জমিদার রঘুনাথ ছিল অত্যাচারী। সে গরিবদের জমি কেড়ে নিয়ে নিজের ধন বাড়াত। মদনকেও প্রতিদিন অপমান সহ্য করতে হতো। রঘুনাথ একদিন কঠিন গলায় বলল, মদন, আমার জমিতে কাজ করিস, কিন্তু ফসলের তিন ভাগের দুভাগ আমার। মদন নম্রভাবে বলল, জমিদার বাবু, আমরা খাই কি করে? রঘুনাথ বলল, তোর খাওয়ার দরকার নেই, আমার ধন চাই। অপ্রত্যাশিত ঘটনা। একদিন মদন বনে কাঠ কাটতে গিয়ে একটি বৃদ্ধ লোককে বাঁচালো। বৃদ্ধটি ছিল এক অদ্ভুত সন্ন্যাসী। সন্ন্যাসী বলল, তুই আমার প্রাণ বাঁচালি, তাই তোকে তিনটে উপদেশ দেব। এগুলি যদি মেনে চলিস জীবনে সুখী হবি। তিনটি উপদেশ। বিপদের সময় আতঙ্কিত না হয়ে মাথা ঠান্ডা রাখতে হবে। লোভ করলে সব হারাতে হয়। সত্যি আর বুদ্ধি একসাথে থাকলে জয় নিশ্চিত। পরীক্ষার মুহূর্ত। কয়েকদিন পর খবর এলো, রাজ্যের রাজা ঘোষণা করেছেন, যে ব্যক্তি রাজবাড়ির ধাঁধার সমাধান করবে তাকে রাজ্যের ধন দেওয়া হবে। মদন ভাবল, এটাই হয়তো আমার জীবনের সুযোগ। সে রাজবাড়িতে গেল। রাজা তাকে তিনটি কক্ষের সামনে নিয়ে গেলেন। প্রথম কক্ষে সোনার পাহাড়, দ্বিতীয় কক্ষে খালি হাতি ঘোড়া সৈন্য, আর তৃতীয় কক্ষ সম্পূর্ণ অন্ধকার। রাজা বললেন, একটা কক্ষ বেছে নাও, ভুল করলে প্রাণ যাবে, ঠিক করলে ধন তোমার। উত্তেজনা। মদনের মনে পড়ল সন্ন্যাসীর উপদেশ। সে মাথা ঠান্ডা রাখল, চারপাশ লক্ষ্য করল। প্রথম কক্ষের দরজার পাশে লেখা, যা নেবে তার মূল্য দিতে হবে। দ্বিতীয় কক্ষের মেঝেতে রক্তের দাগ। তৃতীয় কক্ষ অন্ধকার, কিন্তু ঠান্ডা বাতাস আসছে।
সে তৃতীয় কক্ষ বেছে নিল। ভেতরে ঢুকে দেখল গোপন পথ, যা রাজবাড়ির ধন ভাণ্ডারে পৌঁছে যায়। রাজা খুশি হয়ে বললেন, বুদ্ধি আর সততা যার মধ্যে আছে সেই প্রকৃত রাজা। মদন জমিদারকে ধন দিয়ে গ্রামের সব গরিবকে মুক্ত করল। জমিদারও লজ্জিত হয়ে ভালো মানুষে পরিণত হল। গল্পের শিক্ষা: বিপদের সময় মাথা ঠান্ডা রাখলে জয় আসবেই। লোভ করলে সব হারাতে হয়। সত্যি ও বুদ্ধি একসাথে থাকলে জীবনে সব দরজা খুলে যায়। তাহলে বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানান আমাদের। এই ধরনের shikkhamulok গল্প পেতে চাইলে Niti Tales চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন, যাতে আরও মানুষ এই শিক্ষা পায়।
Yeah.